আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যখন আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ বান্দা তোমার জিকির করি। জিকিরে হক আমুদ গেজাই রুহে রা, মুরহামা মুদু ই দিলে মাজরুহে রা। এরে বান্দা, আল্লাহর জিকির করো রে ভাই। আল্লাহর জিকির যে যত বেশি করবে, আমার আল্লাহ তার সম্মান তত বেশি বাড়ায় দিবে। আল্লাহর এক বান্দা বুজুর্গ মানুষ পাহাড়ের উপর বসিয়া আল্লাহ তাআলার নামের জিকির করা শুরু করে দিলেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহর নাম ধরে ধরে জিকির শুরু করে দিলেন। আল্লাহ তাআলা এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে বললেন, ও সুলাইমান নবী, যাও তাড়াতাড়ি যাও, গিয়া দেখো পাহাড়ের উপরে একজন আমার বড় আশেক, আমার বড় বান্দা, আমার বড় বান্দা পাহাড়ের উপর বসিয়া আমি আল্লাহর নামের জিকির করে। ও সুলাইমান, তার কাছ থেকে তুমি দোয়া চাইবারে সুলাইমান। সুলাইমান নবী সিংহাসন নিয়ে এইবার যাওয়া শুরু করে দিলেন। সিংহাসন নিয়ে যাইতেছেন, যাইতে যাইতে ওই পাহাড়ের ওখানে যখন চলে গেলেন, গিয়া দেখেন আল্লাহর এক বান্দা পাগড়িওয়ালা আল্লাহ তাআলার নামের জিকির করতেছে, অন্য কোনো দিকে তাকাই না, অন্য কোনো দিকে তাকাই না, শুধু আল্লাহর নামের জিকির করে। পার্শ্বে একটা গাছ দেখা যায়, আনার ফলের গাছ দেখা যায় এবং পার্শ্বে একটা নদী দেখা যায়। এইবার পয়গম্বর সুলাইমান নবী ওই আল্লাহর বান্দার কাছে গেলেন, গিয়া বললেন, ও বান্দা, তুমি এই পাহাড়ের উপর কতদিন ধরে আল্লাহর নামের তাসবিহ পড়ো, জিকির করো? এই বান্দা বলতেছেন, ও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, এই পাহাড়ের উপরে আমি একদিন আর দুই দিন নয়, 500 বছর ধরে এই পাহাড়ের উপর আল্লাহর নামের জিকির করি। এইবার সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর ওলি, তুমি যে আল্লাহর নামের জিকির করো, তোমার খাবারের ব্যবস্থা কিভাবে আসে? বলে, এই যে দেখেন আনার ফল, আল্লাহ তাআলা জান্নাতি আনার ফলের গাছের ব্যবস্থা করে দিয়েছেন। এই আনার ফল আমি খাই এবং ওই যে দেখো পানি দেখতে পাও, নদী দেখতে পাও, ওই নদীটা আমার জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন, যেন আমি ইবাদত করি এবং এখানে যেন আমি পানি খাই।
এই আনার ফল যেন আমি খাই এবং আমার জন্য ফেরেশতারা মাঝে মাঝেই আমার জন্য খাবার নিয়ে চলে আসে, আমি ওই খাবারগুলি খাই এবং আল্লাহর নামের জিকির করি। ওরে যুবক ভাই, সুলাইমান আলাইহিস সালাম এইবার ওই আল্লাহর বান্দাকে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছেন, তুমি আমার জন্য দোয়া করবে, কারণ তুমি এত আমল করো, এত আমল করো, তোমার ঈমান আর ঈমানটা যদি মজবুত থাকে অবশ্যই তুমি জান্নাতে যাইতে পারবা। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর জিকির থেকে কখনো গাফেল থাকা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি হলো সবথেকে দামি যারা দুনিয়ার মহব্বত ত্যাগ করিয়া আমি আল্লাহর নামের জিকির করে, তাসবিহ পাঠ করে, যারা আখেরাতের স্মরণ করে, যারা জাহান্নামের ভয় করে, কবরের যারা ভয় করে, আমি আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে, ওই বান্দাই হলো সব থেকে দামি। আর আমরা দুনিয়াতে যাদের টাকা রয়েছে, বিল্ডিং রয়েছে, যাদের বাড়ি গাড়ি রয়েছে, আমরা তাদেরকে আমরা ধনী মনে করি, আমরা জ্ঞানী মনে করি, কিন্তু না না, ওই ব্যক্তি হলো জ্ঞানী যেই ব্যক্তি আখেরাতের মাল সামানা জমায়, কবরের মাল সামানা জমায়। যেমন ওই আল্লাহর বান্দা 500 বছর ধরে সব কিছু বাদ দিয়া আল্লাহর নামের জিকির করা শুরু করেছে। ওই ব্যক্তি হলো সব থেকে দামি, যারা দুনিয়ার বুকে দুনিয়ার সব কিছু ত্যাগ করিয়া শুধু আল্লাহ পাকের নামের জিকির করে, আল্লাহর স্মরণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঈমান নিয়ে যারা চলে, আমল নিয়ে যারা চলে, তারাই হলো সব থেকে জ্ঞানী এবং বুদ্ধিমান। আর যারা দুনিয়া নিয়ে পাগল, দুনিয়ার ব্যাগ দুনিয়ার টাকা পয়সা নিয়ে যারা পাগল, দুনিয়ার বাড়ি গাড়ি নিয়ে যারা পাগল, তারা কখনোই জ্ঞানী হতে পারে না। কারণ দুনিয়া হলো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। দুনিয়া থেকে একদিন যাইতে হবে। আখেরাতে আপনি যখন যাবেন, আখেরাতে কোনো শেষ নাই, যার শুরু আছে কোনো শেষ নাই। সর্বদা আপনাকে হয় জাহান্নামে না হয় জান্নাতে আপনাকে আল্লাহ তাআলা রাখবেন। এজন্য প্রিয় ভাইরা, আমরা সকলে আখেরাতের ফিকির করব, কবরের ফিকির করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলেই বলেন আমিন।